তুমি একটু কান্দে কেটে লাইভ করো না, তাহলে তো তোমার সিম্প্যাথি আসবে।
ব্রাইডাল শুট আসবে এটা বলছিলাম।
চুপ কর। আর ব্রাইডাল শুটের বিষয় হচ্ছে, আমি ব্রাইডাল শুট কখনোই করি না, কারণ আমার স্কিনে অনেক প্রবলেম, তোমরা জানো, এখনো ব্রণ। আর তোমাদের ভাইয়া বিশেষ করে হয়তো বা ও মনে করে যে ব্রাইডাল শুট করলে আমি অনেক বড়লোক হয়ে যাবো, অনেক ভাইরাল হয়ে যাবো, তাহলে ওর থাকবো না, এই জন্য আমার কখনো করতে দেয় না আজ পর্যন্ত।
পছন্দ করি। না, ব্যাপারটা এরকম না।
না।
সত্য কথা বলতে ওর ন্যাচারাল ফেস আমার খুব পছন্দ, ন্যাচারাল থাকুক এটা আমি চাই। বাসায় যতটুকু মেকআপ টেকআপ করে ততটুকু দিয়ে নিয়ে খুব আহামরি প্রবলেম হয় না, কিন্তু মানে রেগুলার যদি ব্রাইডাল শুটের উপরে থাকে তাহলে ওর চেহারার চেহারা থাকবে না, যেটা আমার মানে এটা আমি পার্সোনালি নিতে পারবো না।
হ্যাঁ, এমনিতেই ভাই আমার আর বাবলির সেম ব্রণের প্রবলেম,
এটা এমন না যে ওর এক মিনিট দাঁড়াও, এমনিতে মানে ব্যাপারটা এরকম না যে ওর চেহারায় যদি ব্রণ উঠে বা হচ্ছে গিয়ে ওর মানে চেহারা নষ্ট হয়ে যায় এই কারণে ভালোবাসবো না, পছন্দ করবো না, ব্যাপারটা এরকম কিছু না। মেইনলি ব্যাপার হচ্ছে যে আমি চাই না ওর মানে ওর স্কিন, ওর চুল এগুলো খুব পছন্দ করে, সো ওইগুলো নষ্ট হোক এটা আমি চাই না।
চুলের জন্য বিশেষ করে বেশি হচ্ছে ব্রাইডাল শুট করা হয় না, কারণ চুলে অনেক ধরনের হচ্ছে হেয়ার স্টাইল করা হবে, সেই ক্ষেত্রে চুল নষ্ট হয়ে যাবে, যার জন্য হচ্ছে করা হয় না।
কেমিক্যাল দেওয়া হবে।
আমি কখনো ব্রাইডাল শুট করি নাই, করবো না।
দিন শেষে যাই হোক, আমি তোমাদের আপু আজকে অনেকগুলো কথা শুনিয়ে দিল আমাকে। দিন শেষে তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট করবো, গালি দিছে না, হ্যাঁ আচ্ছা যাই হোক, এক মিনিট, হ্যাঁ
অডিয়েন্সদেরকে একটু দেখাতে বলো আমরা যে দেখতেছি।
আসলে আসলে একটা অডিয়েন্স, আচ্ছা বলো বলো বলো,
এখন কথাটা কইতেই দিল না আমারে ভাই, চিন্তা করো ভাই, এটা আমার চ্যানেল, এটা আমার চ্যানেল, আমি কথা কমু, তোরা কবি না।
আমি গালি দিছি, গালি দিছি আমি ওরে ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ অসভ্য,
সবাই বাইরে বাইরে দিব হাত কেন এত যেতে গেল?
আপনি চুপ, ফাজিল জাতি কোথায়।
আচ্ছা এখন বলো।
কি কইতাছিলাম ভুলে গেছি গা, কি কইতাছিলাম? ও আচ্ছা, কান্দা কাটা কইতাছিলাম। এখানে মেইনলি ব্যাপার যেটা শোনা, আবার মুছে,
বাইরে বেটা।
আরে বাইরে একটা কি হইছে? আমার কথা জাস্ট এতটুকু আমি তোমাদেরকে বলবো যে তোমরা সবাই আজকে তোমাদেরকে বলবো যে তোমরা সবাই আজকে এই চ্যানেলে অন্ততপক্ষে সবাই তিশা ভাবি লেখা কমেন্ট করে দিয়া যাও যে তিশা ভাবি, আহাদ ভাইয়ের বউ তিশা ভাবি। তো
শোনো, আমি একটা কথা বলি, যারা আমার রিয়েল ফ্যান, ঠিক আছে, যারা আমি যাই করি না কেন, যারা আমার ফ্যান কোনোদিনও উল্টা যাবে না।
এইগুলা বইলা নিয়েই তো মানে কমেন্টটা করা বন্ধ করাইতাছো, আমি জানি তো।
ওই যে লেখে না দুনিয়া উল্টা গেল তিশাপুর পক্ষে, তারা জীবনও ভাবি বলবে না, তিশাপুই বলবে, টিয়াপুই বলবে।
এই কথা বলে নিয়ে তো সিম্প্যাথিটা নিয়ে নিলা, জানি হচ্ছে কার না বলে বলতে দিতা, সুযোগটা দিতা, তুমি বলো যে কথা বলছি সেই কথা ফেরত নিলাম।
গাইস গাইস
টাকা আসতে না আসতে ভাগাভাগি হয়ে গেল।
না ভাই, এমনি আমরা সবাই ভাগ পাবো, কারণ তোমার ভ্লগে তুমি বানাও কষ্ট করে, তাতে কি আমরা থাকবো, তার মানে আমাদের অর্ধেক অধিকার এটা দিতে হবে। হ্যাঁ,
কি বুঝলা গাইজ, আমার জীবনে কোনো শোকতাপ নাই, সবই
কেন আমি 3টা বছর ধরে ভ্লগ বানাইছি, সেখানে যদি তোমার অধিকার থাকে, সবকিছু তোমারও হয় আমার মতো সেম সেম, তাহলে কেন তোমার ভ্লগে আমি থাকলে আমার কেন হবে না? এই যা আমি বিচার চাই গাইজ, আমি বিচার চাই।
কারণ তোমার চ্যানেল হচ্ছে 3.5 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল, আমারটা মাত্র 20,000 হয় না।
3.5 লাখ এখনো হয় নাই গাইজ, 37,000।
যাই হোক 3,30,000-এর ঘরে আছে, 3,37,000-এর ঘরে আছে।
ছোট মিনি ট্যুর দিতে চাই।
তো দেখো তাহলে তুমি চিন্তা করো, 3,37,000-এর সাবস্ক্রাইবারের চ্যানেলের সাথে এসে নিয়ে মাত্র 19,500 সাবস্ক্রাইবারের চ্যানেলের সাথে টক্কটক্কি করতেছে।
হ্যাঁ গাইজ, গাইজ 3,37,000 সাবস্ক্রাইবার কিন্তু আমার উইরা আইসা পড়ে নাই যে 6 মাসের মধ্যে হয়েছে, ঠিক আছে?
তোমরা এই
3.5 বছর পরিশ্রম করে 3,37,000 সাবস্ক্রাইবার বানাইছি, একটা একটা করে ভিডিও পাগলের মতো এডিট করছি, পাগলের মতো, পাগলের মতো, বুঝো, রাতে ঘুম চোখে এডিট করছি, আমার কিন্তু অটোমেটিকলি হয় নাই সাবস্ক্রাইবার, বুঝছো?
কি
শোনো, দিন শেষে একটা কথাই বলবো, তোমার এত কষ্ট করে নিয়ে এই মানে 3.5 বছরের পরিশ্রম তুমি সুন্দরভাবে যেভাবে এসে নিয়ে করছো, হুট করে নিয়ে তোমার হয়ে যায় নাই, হুট করে নিয়ে বানাও নাই, এরকম এখানে বলতে গেলে আমিও বলতে পারি যে চ্যানেলটা যদি আমি খুললা না দিতাম, কেমনি করে ভিডিও না বানায় সেটা যদি না শিখাইতাম, ফ্রন্ট ক্যামেরায় কেমনি করে নিজে ধরে নিয়ে সামনে কথা বলে সেটা যদি না শিখাইতাম, ব্লগ এডিট কিভাবে করে সেটা যদি না শিখাইতাম, তারপরে হচ্ছে গিয়ে কিভাবে এসইও করে, কিভাবে ভিডিও আপলোড দেয়, কিভাবে থাম্বনেল বানায়, কিভাবে টাইটেল দেয়,
এইটা শোনো, আচ্ছা
দাঁড়াইতে হবে না, আমার মেহেদি নষ্ট হয়ে যাচ্ছে।
তারপরে চুপ থাক,
আচ্ছা আমি
আপনি বাইরে
এইগুলো যদি না শিখাইতাম,
বলি এগুলো তুমি শিখাইছো বিধাই, ঠিক আছে? নিজে টাকা ইনকাম করে দুই দুইটা গাড়ি তোমারে কিনে দিছি, আমি কিনি নাই আমার নামে, বুঝতে পারছো?
বুঝতে পারছো?
কারণ আমি শিখছি তোমাদের ভাইয়ার মাধ্যমে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ,
নাইলে ভাই যদি আমি আগে থেকেই পারতাম তাহলে তো আমি আগে থেকেই কোটিপতি থাকতাম।
কিন্তু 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 দিন শেষে যায় নিয়ে নিজে কিন্তু স্বীকার করলো না যে হচ্ছে এগুলো আমি শিখাইছি, ঠিক আছে? এগুলো কিন্তু আমার বলতে হইলো, এইগুলা এই হচ্ছে কি এইগুলো হচ্ছে মানুষ বলতে চায় না, বুঝছো?
আমি
এগুলো শিখে মানে যে ভাই দিন শেষে মূল কথা হচ্ছে যে কই থেকে শিখছো, মানে কোন জায়গা থেকে জানছো।
ভাই সবচেয়ে প্রাউডের ব্যাপার কি জানো? সবাই বলো কি জানো? তিশা আপুর মা, তিশা আপুর ভাইয়ের বউ, তিশা আপুর অমুক, তিশা আপুর তমুক। তিশা আপুকে কেউ কোনোদিন বলো নাই যে এটা অমুকের অমুক। তিশা আপুরের সবাই তিশা আপুর নামেই জানো, এই জন্য লাভ you.
Exactly, এই কারণে আহাদ ভাইয়ের বউ হিসাবে চিনো।
ওটাও কোনোদিন কেউ বলে নাই যে এটা আহাদ ভাইয়ের বউ।
তোমরা আজকে একটু কমেন্ট করে জানাও, কারণ এই চ্যানেলটা ভাই আমার, এই চ্যানেলটাতে আমি ব্লগ বানাইতেছি, তো এখানে তোমরা আহাদ ভাইরে দেখতেছো, তো আহাদ ভাইয়ের বউ তোমাদের কি লাগে?
আমাকে ব্লগে শুরু থেকে আমাকে আলহামদুলিল্লাহ যে অনলাইন প্ল্যাটফর্মে মানুষ অনেকের পরিচয় দিতে গেলে যে আমার নাম দিয়ে অনেকে অনেককে চিনে যে তিশা আপুর অমুক, ঠিক আছে?
যেমন আমাকেও চিনে তিশাপুর জামাই, and I love this.
যেমন অনেককে আমার ভাইয়ের বউকে চিনে Tisha আপুর ভাইয়ের বউ, আমার আম্মুকে চিনে, বাট আমাকে কেউ মনে হয় না আজ পর্যন্ত কেউ চিনাইতে হয়েছে যে এটা অমুকের অমুক।
আমি দাঁড়াও,
এটা বলছে তিশা আপু, টিয়া, টিয়া আপু, তিশা আপু।
টিয়া টিয়া চ্যানেলের তিশাপু এটা বলতেছে, টিয়া লাগছে।
টিয়া চ্যানেল কার? টিয়া কে? টিয়া অলসো মি, কারণ এটা আমার দেওয়ার নাম, আমার চ্যানেল।
সো এখন মেইনলি ব্যাপার হচ্ছে এটাতে আমি পার্সোনালি প্রাউড ফিল করি, কারণ এই মানুষটারে এই টিয়া প্লাস হচ্ছে গিয়ে তিশা বানানোর জন্য অনেক পরিশ্রম করছি।
অবশ্যই অনেক কিছু, অনেক আমার প্রতিদিন আমি খালি বলতাম যখন আমি ফার্স্ট চ্যানেল খুলছি ভ্লগ দিতাম, ধরো 5টা ভিউজ হয়েছে, আমি বলতাম ধরো 5 জন মানুষ দেখছে, আমি আর ভ্লগ বানাবো না, এত কষ্ট করি, এত পরিশ্রম করি, এখন 5 জন
এতক্ষণ যা কথা বলছি, এক মিনিট দাঁড়াও, আমি একটু মাঝখানে ইন্টারফেয়ার করতেছি তোমাকে। সেটা হচ্ছে যে এতক্ষণ আমি যে বললাম যে ও হচ্ছে গিয়ে নিজে ওর মুখ চাইপা ধরে বলছি, তোমরা খেয়াল করছো, ও বাসা থেকে চলে গেছে, আমার সংসার আর ফিরবে না, সেই সময়ও যায় না লাইভ করে নিয়ে, তারপরেও এই বেডি কয় যে হচ্ছে গিয়া হ্যাঁ আহাদ আমারে শিখাইছে।
আমার কথা কইতে দে না।
মানে এত রাগ উঠছে ওই দিনের লাইভ দেখে নিয়ে, আমার রাগের মাঝখানে এই কথাটা যখন শুনছি আমি কি রে ভাই, যায় নিয়ে ওদের বদনাম গায় না,
আজ বদনাম কর কি আছে? আমি আজ পর্যন্ত লাইভে যাই যাই বলছি, যাকে নিয়ে বলছি আমি সত্য কথা বলছি, মিথ্যা কিছুই বলি নাই। আর যদি বলো রুডলি বলছি, আমি এমনই ভাই, আমি রুড ভাবে কথা বলি বাস্তবেও যেমন, না না বলবো না, এখন আমি রুড হবো কেন?
ও রুট ভাবে কথা বলে। থাক বলো না, এখন বলো না, এটা আমার চ্যানেল, এই চ্যানেলে রুট হই না আমি।
আমি বাস্তবে যেমন, আমি অফলাইনে অনলাইনে দুইটাই সেম ভাই। আমি ওই নাটক করতে পারি না ভাই, যে নাটক করে ভালো সাজবো, এটা আমার এমনি।